REB শোষণ করছে, ঠিক আছে? REB নামে যে সংস্থাটি, এই সংস্থাটিতে সবচাইতে দুর্নীতিবাজ। বাংলাদেশের সবচাইতে যদি কোনো প্রতিষ্ঠান থাকে সেই প্রতিষ্ঠানটি হচ্ছে REB। যিনি বিদ্যুৎ মন্ত্রণালয়ের যে টাকা আরইবিতে প্রেরণ করে সেই টাকাগুলো ওনারা ভাগ বটোয়া করে। আরইবির বর্তমান যে চেয়ারম্যান উনি হচ্ছে সবচাইতে বড় দুর্নীতিবাজ এবং ওনার মাধ্যমে আজকে এই বিদ্যুৎ সেক্টর মানে অর্থাৎ অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে। আমরা চাই প্রধান উপদেষ্টার কাছে 24-এর যে মানে চেতনার জন্য আমরা তার কাছে উদাত্ত আহ্বান জানাই, এই দুর্নীতিবাজ, এই চোর, দেন না চেহারা কেমন চোরের মতো দেয় শালারে, ওই চোরটারে ক্ষমতা দেওয়া নামাইতে হবে। আমরা চাই এই চোরের গদি ওই চেয়ারে থাকতে পারবে না। আমাদের এক দফা প্রথম দাবি, ওই চোর গদি থেকে নামতে হবে, ওর চেয়ার থেকে নামতে হবে। ওরে আমরা চাই না। ও সামরিক শাসনের লোক, সামরিক শাসন কিভাবে একজন পাবলিকের যে মানে আপনার অফিস, এটা কি বলে, এই অফিসে ওনার থাকার কোনো অধিকার নাই। এখানে থাকবে কিনা? থাকবে যারা আপনার পাবলিক নিয়ে কাজ করে তারাই থাকবে। উনি হচ্ছে একজন মানে সামরিক বাহিনীর লোক, তা সামরিক বাহিনীর লোক কেন এখানে এই অফিসে থাকবে? আমরা ওনাকে চাই না। ওনাকে আমরা ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা কর্মচারী ওনার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি। ওনার পদত্যাগ আমরা চাই। আপনাদের মাধ্যমে, এই মিডিয়ার মাধ্যমে, ইউটিউব মিডিয়ার মাধ্যমে আমরা ওনার পদত্যাগ চাই, ওনাকে আমরা চাই না।